সামান্য একটা হাই মাদ্রাসার নোমেশন নিয়ে এমন ধুমধুমার কাণ্ড ঘটে তাহলে বিধানসভায় ভয়ঙ্কর দিনের অপেক্ষা করছে এই তো হবে এটা স্বাভাবিক ব্যাপার আজকে মাদ্রাসাগুলোকে মানে কি অবস্থায় ফেলেছে এই সরকার আমি বলবো আইএসএফ কে দমন করা যাবে না বহু দমন করার চেষ্টা করা যে দমন পীড়ন মানে সে আর বলবো না কি করে বলবো আমার নিজেরই কষ্ট হচ্ছে মানে এত পরিমাণ ক্রেস দিয়েছে বিভিন্ন রকমের কেস দিয়ে তাদেরকে হাজত বাজ করা তাদের গাড়ি ভাঙচুর করা ঘর ভাঙচুর করা সামনে রাস্তা ঘরের সামনে জায়গা পুরো দখল করে নেওয়া সেখানে কি পার্টি অফিস করা কত কিছু করেছে আপনারা দেখবেন বিভিন্ন মিডিয়া এইসব মিডিয়া চ্যানেলগুলোতে বিভিন্ন প্রিভিয়াস বাইটগুলো আপনারা দেখবেন সুতরাং এত কিছু করার পরেও আজকে তারা দেখছে যে এই যে নওসাদ সিদ্দিকি এবং তার দল আব্বাস সিদ্দিকি এরা দুজনকে আটকানো যাচ্ছে না যার ফলে এখন কি করছে এখন বর্তমানে নিজের দলের কর্মীদেরকে মেরে বলছে মারছে সুতরাং এই যে রাজনীতি এবং সেই রাজনীতি আর বেশি টিকবে না এ রাজনীতি মানুষ আর সহ্য করবে না মানুষ এখন চায় শান্তি কাজকর্ম চায় আজকে দিনের পর দিন তারা শ্রমিক হয়ে বিভিন্ন রাজ্যে যাচ্ছে এবং সেখানে প্রতারিত হয়ে সেখানে কষ্টে আবার সে দেশে এই দিদিমণির কথা শুনে আবার রাজ্যে ফিরে আসছে কিন্তু এখানে চাকরি নেই এখানে তো কাজই নেই এখানে তো ইন্ডাস্ট্রি নেই তাহলে কোথায় দেশ আবার সে আবার তাদের ব্যাক করে সেই অন্য রাজ্যে যেতে হবে কাজের খোঁজে সুতরাং মানুষ চায় যে আগামী দিন কোনো নতুন রাজনৈতিক দল আসুক এবং তারা আমাদের পশ্চিমবঙ্গে কোনো বড় ইন্ডাস্ট্রি করুক এখন এখানে বুঝতে হবে তৃণমূলের হচ্ছে ওখানে যিনি আছেন ঠিক আছে শওকত মোল্লা আর হচ্ছে আপনার এখানে ভাঙড়ে আপনার এই আমাদের যিনি আছেন নজর সিদ্দিকি এরা দুজনের যে দল এই দুটো দলই বর্তমানে ভাঙড় তোরা ক্যানিং গোসাবা বাসন্তী সব এরিয়ায় পুরো একদম এরা দুজনেই এখন সব থেকে বেশি ওখানে মানে মানুষের কাছে একদম গ্রহণযোগ্য এই গ্রহণযোগ্যতা কমানোর জন্য সে তৃণমূলের হোক কি আইএসএফ হোক বুয়ী দুজনে এই একে অপরকে মোটামুটি একটা টার্গেট করে কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে যে শাসক দল যেহেতু তৃণমূল সেক্ষেত্রে তৃণমূলের ক্ষমতাটা বেশি যার ফলে তারা কি করে আইএসএফদের কর্মীদের ওপরে মানে জোর জুলুম এত পরিমাণে বাড়িয়ে রেখেছে তাদেরকে বিভিন্ন ফলস কেসে ফাঁসানো এখানে প্রায় দেখা যায় তারা আসে এখানে বিভিন্ন মামলায় তারা জর্জরিত করে তাদেরকে হাজত বাস করানো এই জোর জুলুম এবং তাছের যে থানা যে পুলিশ তারাও তাদেরকে সাপোর্ট করে যার ফলে আজকে আইএসএফ কর্মীরা তারা যেহেতু বিরোধী পার্টির দিকে চলে আসছে সেক্ষেত্রে তাদেরকে সেই পরিমাণ যে সাহায্য করা পুলিশের দ্বারা যে একটা প্রোটেকশন দেওয়া সেটা কিন্তু হচ্ছে না এর ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে রাজ্য রাজনীতিতে একটা তৃণমূল সমস্যার সৃষ্টি হয়েছে ওই পুরো এলাকা জুড়ে সে ক্যানিং গোসাবা হোক কিংবা আপনার বাসন্তী হোক ঠিক আছে এই এইসব এরিয়াতে ভাঙড়ে হোক আজকে ভাঙড় থানা কলকাতা পুলিশের আন্ডারে হওয়া সত্ত্বেও আজকে সেখানকার যে অশান্তি সেটা কমানো যাচ্ছে না কেন কারণ মানে সরকার আমাদের বর্তমান প্রশাসন তারা চায় না যে এই সমস্যাটা মেটানোর জন্য তারা চায় যে এই দুদল আইএসএফ এবং তৃণমূলের মধ্যে ওখানে অশান্তি হোক আজকে দেখুন আপনারা এই কিছু আগে ঘটনা আইএসএফ এই তৃণমূলের সকাত মোল্লা সাথে ঘনিষ্ঠ একজন সে মারা গেল রাজ্জাক খা এবং তাকে মারলোকে তারই পার্টির একজন পুরো কর্মী সে নাকি তাকে মারলো আর এদিকে সকাল মোল্লা কি বলছে ও তো নসা সিদ্দিকে আমাদের মারি দিয়েছে আরে কেন সে মারাতে যাবে নিজের দলের লোকেরাই নিজের দলকে মারছে নিজের কর্মীকে মারছে আর দোষ পড়ছে কার কাছে আইএসএফ এর বিরুদ্ধে দোষ ফেলছে তারা তাহলে এর থেকে পুরো প্রমাণিত হচ্ছে যে যেহেতু এদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব এবং এটা কলকাতা পুলিশের আন্ডারে হওয়া সত্ত্বেও এই গোষ্ঠীদ্বন্দ্ব কোনোভাবে কমানো যাচ্ছে না এই দ্বন্দ্ব কমানোর একটাই মাত্র উপায় মানুষকে স্বতঃস্ফূর্ত হবে আমি বলবো মানুষকে স্বতঃস্ফূর্ত হবে এদেরকে রুখে দাঁড়াতে হবে এই গোষ্ঠী দ্বন্দ্বের জন্য আপনি দায়ী কোন রাজনৈতিক দলকে অবশ্যই শাসক দলকে শাসক দল ছাড়া এখানে গোষ্ঠী আর কোনো দলের এখানে কোনো সুযোগ নেই কিছু বলার কারণ আপনারা দেখেছেন যে যখন নসা সিদ্দিকির গাড়ি ভাঙচুর করা হয়েছিল এবং যখন নিজের দলকে মেরে তারা নসা সিদ্দিকি আইসিএফের দিকে আঙুল তুলে তাদেরকে তাদের বেধরক মারধর করেছে তারা বাড়ি ঘর ভাঙচুর করেছে পুলিশ কি ছিল পুলিশ অডিয়েন্সে কাজ করেছে টুটো জগন্নাথ হয়ে দেখছে ভিডিও তোরছে এসব দেখছে সুতরাং এখানে বোঝাই যাচ্ছে যে শাসক দলকে লোকাল পুলিশ থানা তারা সাহায্য করছে যার ফলে এই ধরনের কার্যকলাপ ওই এলাকায় ঘটছে আজকে কলকাতা পুলিশ চাইলে এইসব কাণ্ড এক সেকেন্ডের মধ্যে ঠান্ডা করতে পারে কিন্তু সেটা করতে পারছে না কারণ কারণ এখানে একটা ভোট ব্যাংকের রাজনীতি এটা বুঝতে হবে আমি বলবো স্বদস্প্রতায় মানুষের উচিত এদেরকে রুখে দাঁড়া একমাত্র পদ এটাই যারা আক্রান্ত হয়েছে তারা বলছেন যে ভাঙড় থানার সামনে ভাঙর থানার দিল থানার দূরত্বে এই উচ্চ হাই মাদ্রাসা তো সেই জায়গা থানার সামনেই আক্রান্ত হচ্ছে মানুষ কি বলল তার মানে এটা কি এটা তো বোঝা যাচ্ছে যে এই যে মাদ্রাসাগুলো আছে তাদেরকে কোনোভাবে দমাতে হবে আমি কিছুদিন আগে ঘটনা বলছি এই বাড়িপুরের একটা এলাকায় ওখানে একটা মসজিদে একটা ঘটনা ঘটেছিল কেউ একজন মসজিদের মতকে ঢুকে একটা ধ্বংস করেছিল ওখানকার ইমামরা সবাই মিলে বলেছিল যে ঠিক আছে বাধ্য দ কেউ কিছু করছে না ও ঠিক আছে আমিন দেওয়া কিন্তু লোকালরা বলেছিল না না আমরা এ করবো কী করবো কিন্তু তারা যে এই জিনিসটাকে খুব শান্তভাবে টিকা করে সেটাই শাসক দল চায় না শাসক দল বাইরে বলে বেড়াচ্ছে যে আমরা হচ্ছি সংখ্যালঘুদের খুব কাছের লোক তাদেরকে দেখি কিন্তু অ্যাকচুয়ালি শাসক দল চায় সংখ্যালঘুদের মধ্যে একটা অশান্তি হোক এবং সেটাকে রাজনীতি করার জন্য আগামী দিন দু হাজার ছাব্বিশে সেটাকে একটা ইস্যু তৈরি করো মানে ব্যাপারটা বুঝতে হবে মানে রাজনীতি যে কি নোংরা জায়গা সেটা সবাই জানে প্রত্যেকটা নেতা মন্ত্রী বিরোধী সবাই জানে কি নোংরা জায়গা আজকে যে দল আপনার ক্যামেরার সামনে বলছে যে আমি আপনাদের হয়ে কাজ করব আপনার পেছনে দেখবেন আপনাদেরকেই মারার জন্য সে লোক লাগিয়ে রেখেছে এটা তো স্বাভাবিক আজকে আমি সেটাই বলছি সহকাত মোল্লা বাইরে দেবেন বিভিন্ন এলাকায় মিটিং মিছিল আগে একটা মিটিং ওখানে বলছিল আমি তো শুনছিলাম সেই বাইকটা বড় বড় ডায়লগ দিচ্ছে এই দেখে নেবো এই করে নেবো এ দেখে নেব ওরা কি করছে হ্যাঁ এখানে একটা ওকে পার পাবে না অর্থাৎ তার দলের কর্মীকে সে লাগিয়ে দিচ্ছে তার নিজের দলকে মারার জন্য নিজের দলের কর্মীকে দিয়ে নিজের দলকে মারাচ্ছে তোমরা বুঝতে পারছেন মানে কি পরিমাণ রাজনীতি এখানে চলছে এদেরকে রোখার জন্য একমাত্র পদ হচ্ছে হবে ওখানকার মানুষ যদি এটাকে রোখে এবং তারা যদি এই সব বন্ধ করে জীবনযাপন করতে চায় তাহলে এই পুরো পার্টিকে বা এই শাসক দলকে তাদেরকে বন্ধ করতে হবে এই জোর জুলুম করা ওখানে বন্ধ করতে হবে ভাঙরের দুটি থানা ছিল একটা ভাঙড় একটা কাশিপুর সেটাকে ভেঙে আটটা থানা করা হলো আর সব থেকে বড় জিনিস হলো কলকাতা পুলিশের আওতায় হলো তারপরেও অশান্তি এড়ানো যাচ্ছে এটা কি সম্ভব মানে এই যে বিজেপি যে পার্টি বিরোধী পার্টি তারা যে বলে না যে মাদ্রাসার মধ্যে জঙ্গি কার্যকলাপ হচ্ছে এই যে তৃণমূল সরকার সেটাকে মানে মানুষের সামনে মানে তাদের দেখিয়ে দেওয়ার জন্য তারা ইচ্ছা করে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো করছে আজকে ভাঙ্গর যখন মানে কলকাতা পুলিশের আন্ডারে এবং বিভিন্ন বিভাজন হয়েছে যেমন শাসক দলে তো সেটা উচিত যে এই কলকাতা পুলিশের আন্ডারে হাওয়া সত্ত্বেও এই জায়গাটাকে পুরো যে অশান্তিগুলো হতো সেগুলোকে নির্মূল করা তারা কিন্তু সেটা করছে না তার মানে হিসাব মতন কি মানে তৃণমূল পার্টি কাজ করছে বিজেপি পার্টির মানে এজেন্ডাকে আরও শক্তপোক্ত করার জন্য যাতে তারা বলতে পারে হ্যাঁ মাদ্রাসার এক জঙ্গি কার্যকলাপ গুলো হয় এটা শাসক দলই তারা সুযোগ করে দিচ্ছে সুতরাং শাসক দল কেন এই ধরনের কাজকর্ম করবে আমি সেটাই বলবো যে আপনাদের আপনারা এটা বুঝুন যে যে শাসক দল বরাবর বলে যে আমরা আপনাদের হয়ে কাজ করছি আপনাদের ভালোবাসি আপনাদের পাশে আছি আপনাদের সকি তারাই কিন্তু আপনাদের পেছন মারার জন্য রেডি হয়ে আছে এবং আপনাদের যে কোনো মুহূর্তে ওই এলাকা থেকে উৎখাত করবে এই শাসক দলই করবে এখনও সুযোগ আছে আপনারা এটা বুঝুন এবং আগামী দিন দু হাজার ছাব্বিশে আপনারা সেই মতন আপনাদের ভোটটা প্রয়োগ করুন সঠিক মানুষের কাছে যে যারা এলাকায় উন্নয়ন করবে কাজ কাজকর্মের দিকে এই যে আপনাদের অনেক লোকেরা পরি শ্রমিক হিসাবে বারে বারে ঘুরে বেড়ায় বাইরে দেশে যায় তাদেরকে যেন কাজকর্ম হিসাবে সাহায্য করবে এইটা আপনারা দেখতে হবে ইতিমধ্যেই কিছু মানুষ বলছেন যে এই আটটি থানা হওয়ার কারণ হচ্ছে যে এই প্রশাসনকে দিয়ে আইএসএফকে দমন করা সেটা কিন্তু দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেল এই আজকের এই ঘটনা নিয়ে কি বলবেন এই প্রশাসন আমি বলবো আইএসএফকে দমন করা যাবে না বহু দমন করার চেষ্টা করা যে দমন পীড়ন মানে সে আর বলবো না কি করে বলবো আমার নিজেরই কষ্ট হচ্ছে মানে এত পরিমাণ প্রেস দিয়েছে বিভিন্ন রকমের কেস দিয়ে তাদেরকে হাজতবাস করা তাদের গাড়ি ভাঙচুর করা ঘর ভাঙচুর করা সামনে রাস্তা ঘরের সামনে জায়গা পুরো দখল করে নেওয়া সেখানে কি পার্টি অফিস করা কত কিছু করেছে আপনারা দেখবেন বিভিন্ন মিডিয়া এইসব মিডিয়া চ্যানেলগুলোতে বিভিন্ন প্রিভিয়াস বাইটগুলো আপনারা দেখবেন সুতরাং এত কিছু করার পরেও আজকে তারা দেখছে যে এই যে নওসাদ সিদ্দিকি এবং তার দল আব্বাস সিদ্দিকি এরা দুজনকে আটকানো যাচ্ছে না যার ফলে এখন কি করছে এখন বর্তমানে নিজের দলের কর্মীদেরকে মেরে বলছে আইএসএফ মারছে সুতরাং এই যে রাজনীতি এবং সেই রাজনীতি আর বেশি দিন টিকবে না